শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি, সালাম, নমস্কার, প্রণাম, গ্রিটিংস, যা কিছু আছে আমাদের এই যত লোক আছে সব কিছু দিয়ে আপনাদেরকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে শেষ পর্যন্ত আমরা ভোট যুদ্ধে জয়লাভ করেছি। এখন আমাদের সামনের কাজ হলো কি, যে ফুলের মালা দিয়ে বরণ করেছেন, এই ফুলের মালাকে আপনার শক্ত ইস্পাত কঠিন শক্ত বানাতে হবে। যে সমাজে অন্যায় দূর করতে হবে, সন্ত্রাস দূর করতে হবে, চাঁদাবাজ দূর করতে হবে, অধার্মিকতা দূর করতে হবে, অন্যায্যতা দূর করতে হবে। তা নাহলে কিন্তু এই বিজয়কে বিধাতা কিন্তু মেনে নেবে না, তাই না? বিজয় দিয়েছে বিধাতা, বিধাতা অনুযায়ী, বিধাতার নিয়ম অনুযায়ী আমাদেরকে সবাই ধার্মিক হতে হবে, যার যার ধর্ম শেষে পালন করবেন এবং তাহলে সমাজে নৈতিক এবং ন্যায় প্রতিষ্ঠা হবে। এখন আসেন সন্ত্রাসের ব্যাপারে। কোনো লোক যদি সন্ত্রাস, চাঁদাবাজ বা আপনার দখলবাজ আপনার কিছু করতে আসে, বলবেন যে হিলাল ভাই এমপি মানে আমরা এমপি। প্রত্যেকে এমপি। আমি পুলিশকেও বলে যাচ্ছি, আমার ভাইও যদি আসে, ঘরে লাঠি আছে না, ফুলের মালা তখন লাঠিতে পরিণত হবে, ইস্পাত কঠিন লাঠিতে পরিণত হবে। আমি আছি আপনাদের সাথে। পুলিশকে আমি বলে যাচ্ছি যে আমার এই অঞ্চলের মা বোনেরা, ভাইয়েরা, দিদিরা, দাদারা যারা আছে, আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত করুক, জাতীয় পার্টি করুক, অন্য কি দল করে, এটা আমার দেখার দরকার নেই। আমাদের এই গ্রামের মানুষ, আমরা বিজয় অর্জন করছি, তার মানে কি সবাই আমাদের বিজয়ের অংশীদার না? এটাই তো নিয়ম। এই যে আপনারা হলো মূল লোক আমার, সেটা আপনারা প্রত্যেকে মনে করবেন পুলিশ আসুক আর সেনাবাহিনী আসুক, তার থেকেও বড় যদি কোনো রংবাজ আসে, বলবেন হিলাল ভাই বলছে, ভাই এমপি মানে আমরা এমপি।
এই তুমি এই পাশে আসো, এই পাশে আসো ভাই।
কথা আমাদের সাথেও বলতে হবে, ন্যায় অন্যায়ের পার্থক্য বোঝাতে হবে। সমাজের চোখে যেটা অন্যায়, বিধাতার চোখে সেটা অন্যায়, সে অন্যায়কে আমরা মেনে নেব না, সে যত বড় যেই।